আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি portable সুইমিং পুল। আপনি এই সুইমিং পুল সব জায়গাতে ইউজ করতে পারবেন। সুইমিং পুলে গোসল করার জন্য এখন রিসোর্টে যেতে হবে না, বাসায় গোসল করতে পারবেন এরকম একটা সুইমিং পুল থাকলে। এই যে দেখেন, এই এত বড় একটা সুইমিং পুল থাকবে ছোট্ট একটা প্যাকেটে। আপনি চাইলে বের করে ফুলিয়ে গোসল করতে পারবেন, আবার চাইলে এক জায়গায় রেখে দিতে পারবেন। সাথে থাকবে একটা ইলেকট্রিক পাম্পার, খুবই হেভি পাম্পার, যেটা আপনার মুহূর্তের মধ্যেই ফুলিয়ে দিবে। এই যে ছোট বড় সব ধরনের সাইজ আছে আমাদের কাছে। এটা হলো আপনার চার ফিট বাই আড়াই ফিট। যাদের স্পেস কম, ছোট জায়গা, তারা এগুলো ব্যবহার করতে পারবেন। এটার দাম থাকবে মাত্র তিন হাজার দুইশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর এর থেকে বড় যেটা আছে, এটা হলো একশো তিরিশ সিএম, চার ফিট তিন ইঞ্চি, আর পাশে হইলো তিন ফিট। এটার দাম থাকবে মাত্র চার হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি এটা থেকে বড় নিতে চান, এই যে এটা সাইজ হবে আপনার এই যে এরকম, এত বড় একটা সুইমিং পুল এতটুকু একটা বক্সে থাকবে। আমার সাইজের মানুষ ইজিলি গোসল করতে পারবে। বাচ্চাদের জন্য আপনার দুইটা বাচ্চা ইজিলি গোসল করতে পারবে ওটার ওটার মধ্যে। এটার লম্বা হলো পাঁচ ফিট, পাশে হলো সাড়ে তিন ফিট। এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর থেকে বড় যেটা আছে, এটা হলো লম্বা হলো সাত ফিট, পাশে হলো পাঁচ ফিট। এটার দাম থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর সব থেকে বড় সাইজ এই যেটা, এটা আপনার আমি শুনলেও আপনার ভরবে না, আমার মতো তিন চারজন গোসল করতে পারবে, আপনি ফুল ফ্যামিলি সহ গোসল করতে পারবেন। এটার সাইজ হলো লম্বায় হলো সাড়ে আট ফিট, পাশে হলো সাড়ে পাঁচ ফিট। এটার দাম থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।